আজকে সকাল সকালেই সাপের খেলা দেখলাম এবং পরবর্তীতে চাচাতো ভাইয়ের দোকানে গিয়ে মল পানি খেয়ে পরবর্তীতে নিজেদের পুকুর থেকে মাছ মারলাম এবং লাস্টে মজমাহফিলে গিয়ে ঘোরাঘুরি করলাম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। সকাল সকাল বের হয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। তো চলুন দোকানে যাওয়া যাক।
বন্ধুরা দেখতেই পারতেছেন যে আজকে সকালবেলা কতটা কুয়াশা পড়েছে এবং আশেপাশের পরিবেশটা কতটা মর্মান্তিক সুন্দর। আসলে চারিপাশে এতটাই কুয়াশা যে আশেপাশের কোনো কিছুই ভালোভাবে দেখা যাচ্ছিল না এবং সাথে রাস্তাও খুবই পিচ্ছিল ছিল, যার জন্য হাঁটা চলতেও খুব কষ্ট হচ্ছিল। আসলে বিষয়টা এতটাই রোমাঞ্চকর যে এসব মুহূর্ত সবাই দেখতে পারে না, কেউ শুধুমাত্র যারা সকালে ঘুম থেকে ওঠে শুধুমাত্র তারা ব্যতীত এসব কেউই দেখতে পারে না। অনেক ভাইরা আসছে যারা প্রবাসে থাকে এবং যারা ঢাকা শহরে থাকে তারা গ্রাম অঞ্চলে খুব মিস করে, তো তাদের জন্য ভিডিওটি। চারিপাশের আবহাওয়া দেখলে মনে হয় যে মেঘ নিচে নেমে এসেছে।
আহ প্রায় চলে আসছে আমার দোকানের কাছে, চলেছে সে ব্রিজের ওই পাশে আমার দোকান। তো সাথে থাকুন, আশা করা যায় ভিডিওটা ভালো লাগবে।
পরবর্তীতে নিজের পার্সোনাল কাজে আমি মুকসুদপুর গেছিলাম, তো মুকসুদপুর থেকে ফেরার সময় ভিডিওটি করা। আসলে আশেপাশের প্রকৃতি দেখলে পরে আমার খুবই ভালো লাগে, সেজন্য ভিডিওটি ক্যামেরাবদ্ধ করে রেখেছিলাম। পরবর্তীতে দেখি আমার দোকানের সামনে সাপের খেলা হচ্ছে। তো সাপের খেলা যেহেতু হচ্ছে, অনেক দিন ধরে সাপের খেলা দেখি না, তো অনেক মন চাইলো যে সাপের খেলা দেখতে। এরপর আর কি, যে ভাবনা সেই কাজ, পরবর্তীতে চলে গেলাম সাপের খেলা দেখার জন্য। হয়তো তোমরা ভাবতে পারো উপর থেকে আমি কিভাবে ভিডিও করছি, তো আমি আগে থেকে বলে রাখি যে আমি একটা অটোর উপর ছিলাম। পরবর্তীতে সাপ খেলা দেখে আমরা চলে গেলাম মাহফিলে। মাহফিলে গিয়ে আমরা হালিম খেলাম। আমরা ছোটো ভাইদের নিয়ে হালিম খেতে থাকি এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।